সমাবেশে যোগ দিন। জাতীয় সমাবেশে যোগ দিন। বোরহান ভাইয়ের সালাম দিন। জাতীয় সমাবেশে যোগ। এই সমাবেশ উপলক্ষে আজকের এই একলাশপুর ইউনিয়নে লিফলেট বিতরণী অনুষ্ঠানের আজকের এই প্রোগ্রামে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বেগমগঞ্জ প্রিয় নেতা, একলাশপুর ইউনিয়নের জনগণের একান্ত প্রিয় ব্যক্তি জনাব গিয়াসউদ্দিন সাহেব, সম্মানিত আমির, সংগ্রামী জনতা জনাব মাওলানা আলাউদ্দিন, শিবিরের নেতৃবৃন্দ, এলাকার শ্রদ্ধাভাজন মুরব্বিয়ানে কেরাম, আন্দোলনের মধ্য দিয়ে একটি নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। আমরা আজকে স্মরণ
আল্লাহ, আমরা সবাই ঢাকা অভিমুখে রওনা দিব ইনশাআল্লাহ। এবং এই একলাশপুর বাজারে লিফলেট বিলি করবেন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।